ওই ওই ও দেখছেন আজকাল দেখি সোশ্যাল মিডিয়াত যেসাকে ভিডিও ছাড়ি দিয়ে বাল বালা ভিউজ I ওই তার ভিডিও টাকাও কামাইতরা বালা বালা বাল।
ওই রে, ইটা তো দেখি তো হাড়ি দিতরা রে সোশ্যাল মিডিয়া কিতা করতে চল বাল তোরা আমার ভিডিও বানানি খালিতে লাগিতাম।
চল খাইতে তোর আমার শুরু করে দিই।
তোমরা দগে কিতা বুদ্ধি করদাই বলিয়া?
এ হে, তুমিও আইছো নি? ভালো হয়েছে, এবার সবাই দিয়াও একটা গব আছে বুঝছো নি, বুদ্ধি একটা পাইছি আও।
তোমরা কিতা বুদ্ধি করদাই আমারও তোরা শুনাও চান।
বুদ্ধি হইলো কিতা জানো নি? এ আমারে কইছে যে সোশ্যাল মিডিয়াতে এখন মানুষে আরো যারে ভিডিও ছাড়ে লাখ দেড় লাখ দুই লাখ ভিউজ কামাইতে। তখন তার আমার বুদ্ধি করলাম যে এখন আমরাও খাইল থেকে ভিডিও বানাইতাম, তুমি ভিডিও বানাই থাকবাই।
হোক দেখা রে নি তোকে বুদ্ধি করডা আমরা তো ঘুরে তুই দেখা রে নি।
ওই রে, ইতাই নো কিতা বুদ্ধি করুন, চল সাইন যাই সাইন।
চল চল চল।
কিতা রে, তোমরা দিনকে ইনো কিতা বুদ্ধি করডাই আমারে তুইয়া, আমরা দগুরে তুইয়া? এমনি তো মাছ মারার যাইতে তো ডাক দেও, আর এখন কিতা বুদ্ধি করলে রায় শুনি আর তো।
হুম ও এখানে ঠিক চা খাইতে দোকানও ঠান্ডা খাইতে আমার এটা খেয়া নেও লোকে, আর এখন একলা একলা বুদ্ধি।
আমরা কিতা বুদ্ধি করি আর তারাও এখন কো।
তোমরা দুয়ে এটা শুনিয়া কিতা করতা? এটা আমরা Facebook video video করবার ওটা মাত মাতিয়া তোমরা দুয়ে অ্যাক্টিং পারো নি, এটা শুনিয়া করতা হইবা কিতা?
ওই তারা বলে ভিডিও করতা বলে ফেসবুকে, শুনছো তুমি? তারা ওটা বুদ্ধি করতা Facebook ভিডিও বানাই।
আচ্ছা উনজান তোমরা ভিডিও দেখতো কি গে? তোমরা ভিডিও মানে এক করে ভিডিও দেখতাইনি। ঠিক আছে ঠিক আছে চলো তোমরা বানাওতে আই আমরা।
আমরা যাই।
इतना बुरा हूँ मैं माँ।